ও অসাধারণ শট, ও কঠিন একটি শট। ভাই রে ভাই, টুর্নামেন্ট খেলার মধ্যে একই খেলা দেখালো খালিদ। দেখুন দারুণ একটি হিট করলেন। সত্যি প্রত্যেকটা গুটি যেন তার কথা শুনে এমনভাবে খেলা করে। দেখতে থাকুন, আবারও পারফেক্টভাবে ইজি গুটিটাকে খেলার চেষ্টা। অসাধারণ একটি শট। দেখুন আবারও তিনি শিওর গুটিটাকে খেলার চেষ্টা করছেন, দেখা যাক খেলতে পারে কিনা। Nice shot. Hello everyone, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিলেন খালিদের ভিডিও দেখার জন্য, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। খালিদের পার্টনার কিন্তু দেখিয়ে দিল যে কালোর টাচে গুটিটাকে পকেট দিতে। খালিদ বলল ঠিক আছে। অসাধারণ একটি শট সত্যি। ও কঠিন একটি শট সত্যি। টুর্নামেন্ট খেলার মধ্যে এই ধরনের খেলা দেখতে কার না ভালো লাগে। দেখুন প্রচুর দর্শক ভিড় জমিয়ে আছে তাদের খেলা দেখার জন্য। লাভলি শট, আবারও কিন্তু ভালো একটি গুটি পকেট দিয়ে দিলেন। তবে এখানে কিন্তু বিরোধী পার্টি অনেকটা প্রেসারে পড়েছে। দেখা যাক, অ্যাঙ্গেল খেলার চেষ্টা, কিন্তু ব্যাড লাক, খেলতে পারলেন না। দেখা যাক এবার নড়াইল এখান থেকে কি পারবে পয়েন্ট নিতে, যদিও তারা অভিজ্ঞ খেলোয়াড়। দেখা যাক, জোরে একটি বাড়ি শট মারার চেষ্টা করছেন, দেখা যাক, এবং জোরে দুইটি গুটি পকেট চলে গিয়েছে সত্যি। যদিও তিনি দক্ষতার সাথে আবারও ইজি গুটিটাকে খেলার চেষ্টা করছেন, ব্যাড লাক, খেলতে পারলেন না। এবার আবারও স্ট্রাইক ফিরে পেল খুলনা। দেখা যাক, দেখা যাক, কিন্তু ব্যাড লাক, তিনিও মিস করে ফেললেন। এবার আবারও স্ট্রাইক ফিরে পেল নড়াইল, তিনি কি পারবে ফিনিশ করতে? দেখা যাক, নড়াইল, এবং দারুণ একটি শট, আবার কিন্তু চেষ্টা, লাভলি শট। আর মাত্র পাঁচটি কালো গুটি এবং চারটি সাদা গুটি। দেখা যাক, নড়াইল আবারও ইজি খেলার চেষ্টা, কিন্তু ব্যাড লাক। এবার দেখা যাক খালিদ, তিনি কিন্তু হিট করেছিল, আবারও স্ট্রাইক ফিরে পেল। যদি ফিনিশ করতে না পারে তাহলে পুরো খেলাটাই ব্যর্থ হবে। দেখা যাক, তিনি প্রথমেই ডাবল শট খেলার চেষ্টা করছেন এবং অসাধারণ একটি শট, সত্যি জবাব নাই, অসাধারণ শট দিয়েছেন। আর মাত্র দুইটি সাদা এবং দুইটাই কিন্তু কঠিন অবস্থানে আছে। দেখা যাক, অসাধারণ একটি শট সত্যি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ লাইক এবং শেয়ার করে দিবেন যাতে সকলে দেখতে পারে। ধন্যবাদ সকলকে, দেখতে থাকুন। অসাধারণ একটি শট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।